আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো নলি, যেটা গাজীপুরে খুবই বিখ্যাত। আর এটা একমাত্র হান্ডি বিফে পাওয়া যায়, একদম পরিপূর্ণ নলি, যেটা বড় সাইজের হয়, ছোট সাইজের হয়। এটা আপনারা যারা এখনও খান নাই, এটা হান্ডি বিফে এসে খেয়ে দেখতে পারেন। এটা গাজীপুর জয়দেবপুরে। দেখতে পাচ্ছেন কতটা চিজি, এত নরম। আর নলির ভিতরে যে এটা আমরা বলি ক্যালসিয়াম, যেটা এটা খুবই একদম লোডেড। দেখতে পাচ্ছেন আমি একটা নলি নিছি, একদম পুরো আমার প্লেটটা পুরোটা। কোয়ান্টিটি খুবই ভালো তাদের কোয়ান্টিটি। সাথে আমি রুটি নিয়েছিলাম, আমি আপনাদেরকে দেখাবো। তাদের কাছ থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন। তারা একদম লাইভ দেখিয়ে তারপর নলিগুলা বিক্রি করে থাকে। আপনারা যাবেন, যারা যাবেন সামনাসামনি দেখে নেবেন। এই দেখেন আমি হান্ডির ভিতরে যে আমার দেখাচ্ছি আমি কোনটা নিব। এখানে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। ছোটোগুলা হয়তো দুইশো টাকা করে বিক্রি করে, আর বড় সাইজ তিনশো চারশো, অনেক বড় আছে। আপনারা দেখে দেখে নেবেন, আপনাদের ভালো হবে। আমি দেখতে পাচ্ছেন এই দুইটা নিছি, একদম খেয়ে দেখি কীরকম লাগে। আমি এই প্রথম এই হান্ডি বিফে ট্রাই করছি। আপনারা যারা আগে ট্রাই করছেন তারা তো জানেনই কীরকম, আর যারা ট্রাই করেননি তারা একবার হলেও এখানে গিয়ে এই নলিটা ট্রাই করে দেখবেন। তাদের আরও অনেক কিছু আছে, নেহারি আছে, হান্ডি বিফ এরা কাচ্চি আছে। আপনারা যারা এখনও যান নাই যান, এদের দুইটা শাখা, একটা শিমুলতলিতে আর একটা হলো জয়দেবপুর রেলগেট থেকে একটু সামনে সুলতান ডাইনের নিচে। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা হান্ডি বিফের ভিতরে এই নলিটা পাওয়া যায়। যারা যান না এখনও তারা গিয়ে একবার ট্রাই করে দেখান, আমাদের রিকোয়েস্ট। আমার কাছে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।